গত এক বছরে কোন কোন সংস্কারগুলা নিয়েছেন যেটা খুব ইম্প্যাক্টফুল এবং লং লং লাস্টিং ইফেক্ট ফেলবে বলে মনে করেন?
সংস্কার কতগুলো মোটা দাগে আমি বলি, একটা সংস্কার হলো যেটা ব্যাংকিং সেক্টরে কতগুলো সংস্কার নেওয়ার কথা, সেগুলো শেষ হয় নাই, এগুলো কতগুলো আছে, একটু সময় লাগবে, কিন্তু ইনিশিয়াল প্রসেস হয়ে গেছে। ব্যাংকগুলো, দুর্বল ব্যাংকগুলোর অ্যাসেট কোয়ালিটি রিভিউ করে আইডেন্টিফাই করা হয়েছে এবং সেই দুর্বল ব্যাংকগুলোকে মার্জ করবে কয়টা কার সাথে, এটা কথাবার্তা হচ্ছে। সেন্ট্রাল ব্যাংক যে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশের আন্ডারে এটা করছে। আর কতগুলো যেগুলো একেবারে মৃতপ্রায় সেই ব্যাপারে চিন্তা ভাবনা হচ্ছে, এগুলো অ্যানাউন্স করা হচ্ছে না, কারণ অ্যানাউন্স করলেই ওগুলোর নাম ডোমিনো এফেক্ট হবে, অন্য অন্য ব্যাংকের লোকজন যারা ডিপোজিটার ব্যবসায়ী তারা একটু আতঙ্কিত হবে। তো এইটা একটা দিক। সেকেন্ড, মানি লন্ডারিং এর ব্যাপারে 11টা সেন্সিটিভ কেস আইডেন্টিফাই করা হয়েছে এবং এগুলো বেশ অনেক দূরে এগিয়েছে, এইটা একটা। তারপরে ইতিমধ্যে যারা খুব মানে খুব 11টা ছাড়া অন্যান্য যাদের বিরুদ্ধে এসইসি কেস করেছে, এসইসি ইনভেস্টিগেট করছে সেগুলো, অতএব এটা শৃঙ্খলার দিক। আর অনেকগুলো ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর চেঞ্জ করেছে, বিশেষ করে প্রাইভেট ব্যাংক, ন্যাশনাল ব্যাংকে আমরা অলরেডি করেছি, সেটা অগ্রসর হচ্ছে। আর এদিকে এনবিআর এর ব্যাপারে আমরা দুটাকে স্বতন্ত্র ইসে করার জন্য অলরেডি এটা অধ্যাদেশ দিয়েছি, সেটার রিভাইজটা আমরা কয়েকদিনের মধ্যেই দেবো। তারপরে কাজ আছে, সেটা হলো ম্যান পাওয়ার কোথায় কে যাবে, কি এটা রুলস অফ Business এর আন্ডারে সেটা করতে হবে। এটা আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে আমরা সম্পন্ন করব এইটা। আর এদিকে হলো পলিসির ব্যাপারে এনবিআর এর ভ্যাট ট্যাক্স আমরা দেখছি যে বিজনেসে কি এফেক্ট, বিশেষ করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের ট্যারিফের ব্যাপারে যেটা ইম্প্যাক্টটাকে অলরেডি কিছু কিছু ক্ষেত্রে তোলা, যেমন তারপর এগুলো তোমার ট্যাক্স ইসে করেছে, আবার বাইরে থেকে আমরা কিনবো আমেরিকা থেকে, সেটা ব্যালেন্স অফ পেমেন্ট যেটা ডেফিসিট আছে, balance of payment trade deficit, সেটাকে রিডিউস করবো এইদিকে। আর এইদিকে অনেকগুলো সংস্কার ঠিক তোমার বাইরে থেকে খুব আমরা প্রচার করি না, যেমন আইবাস প্লাস সিস্টেম, যে accounting system, public finance management system, recent আমরা SOEs, state owned enterprise and autonomous bodies, সেইগুলি আমরা সেবার একটা প্রোগ্রাম সফটওয়্যার চালু করেছি, এখন ইমিডিয়েটলি ওদের আউটস্ট্যান্ডিং দেখা যাচ্ছে। তো এইগুলো আমরা করেছি, এগুলো কিন্তু ফার রিচিং ইম্প্যাক্ট আছে এগুলোর। অতএব আর অন্য অন্য ক্ষেত্রে যার যার মতো করে কালেকশন, ল্যান্ড ইসের কালেকশন, এগুলো আমরা এসে করছে যার যার মতো করে, এনভায়রনমেন্ট, ডিজাস্টার ম্যানেজমেন্ট এগুলো করছে। অর্থাৎ মেজর কতগুলো কাজ যেটা ইমিডিয়েট এটা দরকার, যেগুলো ল্যাপসেস ছিল সেগুলো আমরা শুরু করেছি। এগুলো হয়তো আমরা আমাদের আগেই এগুলো কিছুটা সম্পন্ন করবো, বাট বাকিগুলো কিন্তু আমরা ফ্রেমওয়ার্ক আমরা শুরু করার যেটা পদচিহ্ন যেটা এসে আমরা রেখে যাবো। অতএব সেগুলো মিড টার্ম আছে, কিছু লং টার্ম আছে।